দেখো বন্ধুরা, বীজগাণিতিক সূত্র প্রয়োগের একটি চ্যাপ্টার দারুণ অঙ্ক। বলছে A plus B plus C is equal to এগারো, তাহলে A B plus B C plus C A is equal to কুড়ি হলে A cube plus B cube plus C cube minus three A B C equal to কত? অঙ্কটা তোমরা কীভাবে করবে, যেখানে যেহেতু আমার এই সূত্রটা সম্বন্ধে আগে ধারণা করতে হবে, A cube plus B cube plus C cube minus three A B C সূত্র কি আমরা জানি কি, A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. তাহলে A B B C C এর মান আছে, A plus B C A plus B plus C এর মান আছে, কিন্তু নাই কোনটা, A square plus B square plus C square এর মানটা নাই। মানে এই সূত্রটা একবার লিখছি তোমাদের ধারণার জন্য। তাহলে A plus B plus C into A square plus B square plus C square minus A B minus C A minus B C. যাক, এই সূত্রটা। এবার এই সূত্রটাকে তাহলে আমি এখানে কি পাচ্ছি দেখো বন্ধু, A plus B plus C এর মান পাচ্ছি, আর এটা মাইনাস কমন নিলে তো A plus B plus C A B plus B C plus C এর মান এখান থেকে এটা মাইনাস কমন নিলে পেয়ে যাচ্ছি। তাহলে আমার দরকার কি বন্ধু, A square plus B square plus C square. তাহলে আমরা কি করে করব, এখান থেকে ভেঙে নিলে আমরা সেটা বেরিয়ে আসবে। তাহলে কি A plus B plus C এর হোল স্কোয়ার করো, আর এগারোর স্কোয়ার করলে একশো একুশ, এই এগারোর স্কোয়ার করতে এগারো স্কোয়ার একশো একুশ। তাহলে এবার A plus B plus C স্কোয়ারের সি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus B square plus C square plus two common নিয়ে নেবো একেবারে A B B C C A, এই জায়গাটা একশো একুশ। এবার এইটার মান কত বন্ধুরা, কুড়ি, তাহলে কুড়ি দুগুণ চল্লিশ, চল্লিশের দিকে আসলে এটা বিয়োগ হয়, তাহলে A square plus B square plus C square is equal to কুড়ি দুগুণ চল্লিশ, আর যদি একশো একুশ থেকে বিয়োগ যায় তাহলে কত হলো একাশি। এবার এখানে মানগুলো বসিয়ে দিই, A plus B plus C is equal to কত বন্ধু, এগারো গুণ এইটার মান কত একাশি, এই সবগুলো থেকে যদি মাইনাস কমন নিই তাহলে এটা কি মাইনাস কমন নিলে A B plus B C plus C এটা হয়ে যায়। যদি আমরা এটা মাইনাস কমন নিয়ে নিই এই জায়গাটা আসে, তাহলে মাইনাস কমন নিলে এইটার মান কত হচ্ছে কুড়ি। তাহলে দেখো এগারো গুণ এটা বিয়োগ করলে একষট্টি, কত হবে একষট্টি আর এগারো গুণ করলে সিক্স সেভেন ওয়ান।
আশা করি বন্ধুরা তোমাদের খুব সহজেই আমি অঙ্কটা বোঝাতে পেরেছি। অনেকে অনেক রকমভাবে বোঝাবে, সব অঙ্কই ঠিকই। আশা করি আমাদের আমি যে অঙ্কটা তোমাদের বোঝালাম সেটা খুব সহজেই তোমাদেরকে বোঝাতে পারলাম। দেখো তারপরে আরেকটি অঙ্ক, এটা অনেক পরীক্ষায় এসছে, যেমন এই পরীক্ষার এটা এসেছিলো সিডিএস দু হাজার সালে, আর একটা করছি সেটাও এসেছিলো সিডিএস দু হাজার ছয় সালে। কি বলছে অঙ্কটা দেখো, বলছে এ মাইনাস বি এর whole cube plus B minus C এর cube plus C minus A এর cube by A minus B, B minus C, C minus A সমান সমান কত জিজ্ঞাসা করছি। তাহলে বন্ধুরা কী করবে, আমরা এ মাইনাস বিটাকে এ ধরলাম, বি মাইনাস সিটাকে বি ধরলাম, সি মাইনাস এটাকে এ ধরলাম। তাই যদি হয় মানে এ মাইনাস বিটাকে যদি এ ধরি, বি মাইনাস সিটাকে যদি বি ধরি, আর সি মাইনাস এটাকে যদি আমি সি ধরি, তাহলে কী দাঁড়ায় A cube plus B cube plus C cube by A B C. তাহলে বন্ধুরা খুব সহজেই তোমরা বুঝতে পারছো এই অঙ্কটার সূত্র কি হতে যাচ্ছে। তাহলে A cube plus B cube plus C কিউবের সূত্র কি থ্রি এ বি সি, আর নিচে তো এ বি সি আছে, কাটো, অ্যান্সার তিন। আশা করি বন্ধুরা খুব সহজে এবং একেবারে নিমেষের মধ্যে তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপরে একটি অঙ্কে আসছি, অঙ্কটি কি বলছে দেখো। আশা করি বন্ধু তোমাদের অঙ্ক বোঝাতে অসুবিধা হচ্ছে না, যে আমার প্রজেক্ট নেই বলে তোমাদেরকে প্রজেক্টের মাধ্যমে করতে পারছি না, আমি হাতে করে বোঝাচ্ছি। বলছে A plus B plus C is equal to শূন্য হলে A plus B minus C cube plus C plus A minus B cube plus B plus C minus A cube equal to কত? তাহলে কি করে বন্ধুরা, এটা খুব সহজ, ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এই যে A plus B, C plus A, B plus C এর মানগুলো বের করো এখান থেকে। তাহলে আমি এটা A plus B equal to minus C লিখতে পারি, তেমনভাবে C plus A is equal to minus B লিখতে পারি, আবার B plus C is equal to minus A লিখতে পারি। তাহলে বন্ধুরা এখানে মানটা বসাও, এ প্লাস বি মানে কি লিখেছি মাইনাস সি, তাহলে মাইনাস সি মাইনাস সি এর whole cube plus C plus A মানে মাইনাস বি করেছি, তাহলে মাইনাস বি মাইনাস বি এর whole cube plus B plus C মানে মাইনাস এ করেছি, মাইনাস এ মাইনাস এর হোল কিউব, তাহলে মাইনাস টু সি এর whole cube plus minus two B এর whole cube plus minus two এর হোল কিউব। তাহলে এবার বলো A cube plus B cube plus C কিউবের ফর্মুলা কী ছিল? Three A B C. যেহেতু তিনটেরই মাইনাস আছে তাহলে minus A minus B minus C এর ক্ষেত্রে তিনটে মাইনাস গুণ করলে মাইনাস হয়, আমি মাইনাসটা প্রথমে লিখে দিলাম। সূত্রে তিন থ্রি, এ মানে টু সি, বি মানে টু বি করলাম, আর সি মানে টু এ করলাম। তাহলে মাইনাস থাকলো তিন দুগুণ ছয়, ছ দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ, এ বি সি। খুব সহজে বন্ধুরা এই অঙ্কগুলো হয়ে যাবে, আশা করি তোমাদেরকে আমি খুব সহজে অঙ্কগুলো বোঝাতে পারছি। আসা যাক নেক্সট একটু অঙ্কে। এই অঙ্কটা খুব সুন্দর এবং ছোট্ট একটি অঙ্ক। কি বলছে? One by three root four plus two plus one, এইটাকে তোমাকে বলছে সমান সমান কত? এই অঙ্কগুলো একটি কিছুটা সূচকের অঙ্ক, এটা ভাঙতে হবে কিছুটা সূচকের নিয়মে। এইটা থাকা মানে তুমি কি করতে পারো, এইটা থাকা মানে তুমি এরকম লিখতে পারো, চার মানে কি দুইয়ের স্কোয়ার, তাহলে দুইয়ের স্কোয়ার বাই এই রুট আছে মানে এর মধ্যে যেটা থাকে সেটা তিন আকারে বসলো, প্লাস দুইয়ের উপরে এটা একের তিন আকারে বসলো, প্লাস ওয়ান। এই রুটের মধ্যে যেটা থাকে সেটা একের তিন আকারে বসে, চারের উপরে যেহেতু স্কোয়ার ছিল তাই উপরে এই চারটা দুইয়ের স্কোয়ার হয় তাই দুইয়ের উপরে স্কোয়ার যায়। এটা করলে তাহলে বন্ধুরা এটা আমি কি ভাবছি, মানে এটা আমি লিখতে পারি এরকম দুইয়ের উপরে একের তিন সমান সমান আমি এ ধরলাম আর একটাকে সমান সমান বি ধরলাম, তাহলে এটা কি হলো A square plus two A B plus one. তাহলে এটা একটা সূত্রের পার্ট, কোন সূত্রের part? A cube minus B cube সূত্রের পার্ট। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কী ছিল? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কী ছিল? A minus B into A square plus A B plus B square, A minus B into A square plus A B plus B square, যে এ স্কোয়ার এ বি আর বি স্কোয়ার, এখানে এখানে বিটা মানে ওয়ান ঊর্ধ্ব আছে, তাহলে আমি এর সামনে যদি এ মাইনাস বি আর একটা জুড়ে দিই তাহলে উপর নিচে জুড়তে হবে, তাহলে এ মানে কত? দুইয়ের উপরে একের তিন মাইনাস ওয়ান লিখলাম, লিখে যেটা আছে সেটা লেখো, সরি এটা লিখছিলাম, দুইয়ের উপরে দুইয়ের তিন প্লাস দুইয়ের উপরে একের তিন প্লাস ওয়ান।
আর উপরে তাহলে আমি কি লিখছি, যেহেতু নিচে একটা লিখেছি উপরেও আমাকে সেম লিখতে হবে। এই পর্যন্ত ক্লিয়ার। তারপরে তুমি এটা সূত্র করলে কি দাঁড়াচ্ছে, হোল কিউব মাইনাস ওয়ানের হোল কিউব, আর উপরে যা আছে তাই। তাহলে এরা তিন তিন কেটে যায়, মানে যেহেতু এই একের তিন গুণ তিন আছে, তিন তিন কেটে গেলে এক হয়, তাহলে দুই মাইনাস ওয়ান মানে ওয়ান, আর এটা তাহলে পড়ে থাকলো, এটা যদি পড়ে থাকে তাহলে এটা সূচকের নিয়ম অনুযায়ী সেই আবার ফিরে আসে এটা, এইটা মানে কি এটা ছিল মাইনাস ওয়ান। তাহলে আশা করি বন্ধুরা তোমরা খুব সহজে বুঝতে পেরেছো এই অঙ্কটা কিন্তু খুবই ছোট, শুধু জাস্ট একটু সূচকের নিয়ম জানা থাকলে আর সূত্রটা জানা থাকলে অঙ্কটা তোমরা পরীক্ষার হলে নিমাসে করতে পারবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তাহলে আসি পরের অঙ্কে। আরেকটি অঙ্ক আছে খুব সুন্দর ও সহজ অঙ্ক এবং পরীক্ষায় এসে থাকে। এটা এসএসসি যেটা দেখাচ্ছি সেটা এসএসসি সিজিএল দু হাজার কুড়িতে এসেছিল। কী ছিল? Three seven five plus one two five এর square minus one two five minus three seven ফাইভের square by three seven five into three seven five minus one two five into one two five equal to কত? প্রথমেই বললাম কি বন্ধুরা, অঙ্কটার একটুখানি সংস্কারের প্রয়োজন আছে, একটু ভুল আছে। সেটা হচ্ছে এটা এখানে হবে, এটা এখানে হবে, হলে তাহলে একটা সূত্র আসছে। তাহলে আমি তিনশো পঁচাত্তর সমান সমান যদি আমরা এ ধরি আর একশো পঁচিশ সমান সমান যদি বি ধরি, তাহলে এটা কী দাঁড়ায় বন্ধুরা? দাঁড়ায় দেখো এ প্লাস বি এর whole square minus A minus B এর whole square by A square minus B square. এবার আমরা জানি A plus B whole square minus A minus B whole square সমান সমান কার সূত্র? ফোর এ বি সূত্র। আর নিচে A square minus B square formula করলে কি A plus B into A minus B. এবারে তুমি বসাও ফোর এ মানে কত লিখলাম তিনশো পঁচাত্তর, বি মানে কি লিখলাম একশো পঁচিশ। তাহলে এ প্লাস বি তিনশো পঁচাত্তর একশো পঁচিশ যোগ করলে হচ্ছে পাঁচশো, আর এ মাইনাস বি তিনশো পঁচাত্তর একশো পঁচিশ বিয়োগ করো আড়াইশো, কাটাকুটি করো, চার দিয়ে কাটলে একশো পঁচিশ, একশো পঁচিশ একশো পঁচিশ কাটলাম, একশো পঁচিশ দুগুণ আড়াইশো, তিন, তিন বাই দুই। আশা করি বন্ধুরা খুব সহজেই অঙ্কটি বুঝতে পেরেছি। তো এই জায়গাটা একটু সমস্যা আছে, তিনশো পঁচাত্তরটা এখানে বসবে, এটা এটা প্রশ্ন প্যাটার্নেই ছিল।
এবার আসি পরের অঙ্কে। কি বলছে? এই অঙ্কটাও দারুণ অঙ্ক এবং এই অঙ্কটা এসেছিল আরআরবি দু হাজার এগারো সালের পরীক্ষায় জম্মু সেকশনে। কি ছিল কোশ্চেনটা? X plus one by x is equal to two, তাহলে root x plus one by root x is equal to কত? এই অঙ্কগুলো করতে গেলে খুব ভাবনার কোনো সমস্যা নেই, যেহেতু এটার মান এটা বলেছে এখান থেকে অঙ্কটা করে ফেলো। অঙ্কটা কি করবে? Root x by one by root এক্সের হোল স্কোয়ার করে দাও। করলে তাহলে কি হচ্ছে, এটার স্কোয়ার মানে কি এক্স, এটার স্কোয়ার মানে তাহলে M plus B whole square সূত্র আর কি বলছে, A square plus B square plus two A B, আর এটার স্কোয়ার করলে তাহলে এইটা প্লাস টু এ বি মানে কি root x into one by root x, এটা এটা কাটলে তাহলে এটার মান কত ছিল দুই প্লাস দুই is equal to চার, তাহলে কি root x plus one by root এক্সের স্কোয়ার is equal to চার, আর আমার এখানে শুধু এটার মান চেয়েছিল, তাহলে root x plus one by root x is equal to two, তাহলে মান বেরিয়ে গেল। তো বন্ধুরা আশা করি আমি তোমাদেরকে এই অঙ্কগুলো খুব সহজেই বীজগণিতের অঙ্কগুলো বোঝাতে পারছি। যদি আমার অঙ্কগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো।